আপনারাও যারা বাড়িতে এইভাবে হাঁটু গেড়ে কাজ করেন তাদেরও কি এই সেম সমস্যাটা হয়, মানে হাঁটুতে ব্যথা হয়? এটার নাম হচ্ছে হাউসমেডস knee বা প্রি প্যাটেলার বার্সাইটিস। হাঁটুর ওপরে যে বার্সা থাকে সেইখানে ইনফ্ল্যামেশনের জন্য এই ব্যথাটা হয়। চলুন দেখে নিই কিছু ঘরোয়া এক্সারসাইজের মাধ্যমে আমরা কিভাবে এই ব্যথাটা নিরাময় করতে পারি। এক্সারসাইজ নাম্বার 1 হলো কোয়াড্রিসেপস ড্রিল। আপনারা ঠিক এইভাবে হাঁটুর নিচে একটা বালিশ বা তোয়ালে ভাঁজ করে রেখে সেটার ওপর চাপ দেবেন, চাপটা দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন। এক্সারসাইজ নাম্বার 2 হলো একটা পাকে ঠিক অপর পায়ের নিচে এইভাবে রেখে সেই পাটা দিয়ে অন্য পাটাকে এইভাবে সোজা করে তোলা। এক্সারসাইজ নাম্বার 3 হলো অ্যাক্টিভ কোয়াড্রিসেপস স্ট্রেচিং। আপনারা যে পায়ে ব্যথা সেই পাটাকে এইভাবে ধরে একটা জায়গায় সাপোর্ট দিয়ে ঠিক এইভাবে ঝুঁকে যাবেন সামনের দিকে, দেখবেন আপনার এই সামনের কোয়াড্রিসেপস মাসেলটা স্ট্রেচ আসছে। এই এক্সারসাইজ গুলো ছাড়াও যে জিনিসটা আপনাদের করণীয় হবে সেটা হচ্ছে আইসিং অথবা বরফ সেক দেওয়া। Thank you.